হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আজকে বানাবো বাচ্চা থেকে বড় সকলের পছন্দের প্লাম কেক। এই কেকটা বানানো খুবই সহজ, একদম সাধারণ কিছু উপকরণ লাগে তৈরি করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না কিন্তু। তো কেক বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম কিছু ড্রাই ফ্রুট, যেমন কাজু বাদাম কুচি, কিশমিশ, কাঠবাদাম আর কিছু টুটি ফ্রুটি। তোমা তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারো। আর এখানে নিয়ে নিলাম এক কাপের মতো অরেঞ্জ জুস। যে কোনো দোকানে এই জুসটা পেয়ে যাবে, আর নয়তো কমলা থেকেও জুস বের করে নিতে পারো। এখন এই জুসের মধ্যে এক এক করে সবগুলো ড্রাই ফ্রুট দিয়ে দেব আর আধ ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। তোমাদের হাতে সময় কম থাকলে চুলায় বসিয়ে অরেঞ্জ জুসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট সেদ্ধ করে নিতে পারো। অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম চায়ের কাপে দুই কাপ চিনি। এখন হাই ফ্লেমে চিনিটাকে জাল করে ক্যারামেল করে নেব। দেখো চিনিটা কিন্তু একদম গলে এসছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এই সময় হাফ কাপ জল এর মধ্যে দিয়ে দেব আর নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন কেকের ব্যাটারটা তৈরি করার জন্য একটা বড় বোলে নিয়ে নিচ্ছি চায়ের কাপে এক কাপ দুধ, রুম টেম্পারেচারে থাকা দুধ নিয়েছি, আর দিচ্ছি হাফ কাপ সাদা তেল। এখন ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ছাঁকনি রেখে এক বাটি পরিমাণ ময়দা আর দিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কেকটা খেতে আরও ভালো হয়। এখন সব কিছু ভালো করে চেলে নেব। তোমাদের হাতের কাছে গুঁড়ো দুধ না থাকলে নাও দিতে পারো। আর তারপর ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি ক্যারামেলটা, দিয়ে আবারও মিশিয়ে নেব। আর দিয়ে দেব আগে থেকে অরেঞ্জ জুসে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো, দিয়ে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, সামান্য একটু লবণ। আবারও একবার হালকা হাতে সব কিছু একটু মিশিয়ে নেব। আর তোমাদের ব্যাটারটা যদি মনে হয় ঘন হয়ে গেছে তাহলে দুধও মেশাতে পারো। অন্যদিকে কেক টিনে আগে থেকে তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে রেখে দিয়েছি। তোমাদের হাতের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপারও দিতে পারো। এখন উপর থেকে কেকের ব্যাটারটা ঢেলে দেব। আর উপর থেকে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস। তোমরা তোমাদের পছন্দ মতো কেকটা সাজিয়ে নেবে। অন্যদিকে আগে থেকে একটা কড়াই বসিয়ে ঢাকনা দিয়ে গরম করে রেখেছি। এখন এই স্ট্যান্ডার উপরে কেক টিনটা রেখে দেব আর লো ফ্লেমে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পর ঢাকনা সরিয়ে দেখে নেব কেকটা হয়েছে কিনা। দেখো কেকটা কিন্তু সুন্দর হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এইভাবে একটু প্রেশার দিলেই দেখবে কেকটা উঠে এসছে। এখন কেকটা কেটে দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে দারুণ টেস্টি। একবার হলেও বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.